হ্যালো, আসসালামু আলাইকুম, আমি দিদারুল ইসলাম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। তা আজকে আমি আপনাদের দেখাবো, সেটা হলো আপনি ঘরে বসেই কিভাবে আপনার অ্যান্ড্রয়েড সেটে ভাইরাস মুক্ত করতে পারেন। এর জন্য আপনার যা লাগবে, একটা অ্যাপস লাগবে, সেটি হলো সিওয়াই সিকিউরিটি। হ্যাঁ, ঠিক এই অ্যাপসটাই আপনার লাগবে, সিওয়াই সিকিউরিটি। এটা আপনি প্লে স্টোর বা গুগলে সার্চ এটা পেতে পারেন। তা প্রথমে অ্যাপসটা ওপেন করুন। ওপেন করার পর আপনার স্টার্ট পাবে, স্টার্ট বাটনে ক্লিক করলে ঠিক এই সিনটাই আপনার ডিসপ্লেতে আসবে। দেখুন, এখানে লেখা আছে memory boost scan system cleaner. প্রথমে আপনি স্ক্যান করতে পারেন। স্ক্যান, এই যে আমার স্ক্যান শুরু হয়ে গেছে। যেহেতু আমার একটু বেশি অ্যাপস ইনস্টল করা, তো একটু বেশি সময় লাগবে। দেখুন অনেকটাই ক্লিন হয়েছে প্রায়, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। আমার কোনো ভাইরাস নাই, প্রোটেক্ট, ঠিক আছে, ফিনিশড। আমার ফোন অনেকটাই ভালো আছে। এবার আপনি মেমোরি বুস্ট করতে পারেন, যেখানে দেখুন মেমোরি বুস্ট, এখানে ক্লিক করুন।
হ্যাঁ, আমার দেখাচ্ছে there is no items to boots, আমার এখানে নাই, ফিনিশড। আরেকটা আছে যে সিস্টেম ক্লিনার, এটা আপনার যত জাঙ্ক ফাইল আছে, আনইনস্টল ফাইল যেগুলো আছে সেগুলো সব ডিলিট করে দেবে। যেমন এই যে জাঙ্ক ফাইল ক্লিয়ার হচ্ছে, আনলেস আনইনস্টল, প্রোগ্রাম ট্র্যাক্স আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। জাঙ্ক ফাইল ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ক্লিন, ওয়ান কি ক্লিন, ক্লিক করুন, ক্লিন হয়ে গেছে। এখানে আমার 5.42 MB পাইছে। আগে আমার ছিল হলো টোটাল ক্লিনারটা আমার 175 MB। আমি এটা ফিনিশটা দিচ্ছি, দুটো যোগ হচ্ছে, বাস ক্লিন। আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা দিয়ে আপনার যে SD card আছে সেটা স্ক্যান করতে পারেন, সেটা ভাইরাস মুক্ত করতে পারেন। এর জন্য আপনাকে যা করতে হবে, এই দেখুন উপরে দেখুন এখানে তিনটা বাটন আছে, এখানে ক্লিক করুন। দেখুন প্রথমে লেখা আসছে SD card scan, এখানে ক্লিক করলেই আপনার SD card scan হতে থাকবে। যেরকমই আমি করছি, এই যে এখানে SD card scan হবে। আর যদি কোনো ভাইরাস ধরা পড়ে এখানে চলে আসবে, ঠিক এখানে। আমি স্ক্যান করব না, কারণ গতকাল স্ক্যান করছি, আপনারা করে নেবেন। তা এভাবেই আপনি আপনার ফোন ও মেমোরি কার্ড দুটোই ভাইরাস মুক্ত করতে পারেন ঘরে বসেই। এর জন্য আপনার কোনো কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সবাইকে ধন্যবাদ।